ডাকসুর ব্যালট ছাপায় অনিয়মের পরও ভিসি কি করে বলেন সব ঠিকঠাক মতো হয়েছে, সাবেক ভিপি মান্নার প্রশ্ন। এদিকে জামায়াত নেতা ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথার পেছনে অন্য উদ্দেশ্য রয়েছে বললেন রিজভী। জানাবো রুমিন ফারহানাকে মনোনয়ন থেকে বিরত রাখতে একজোট বিএনপি নেতারা। আরও জানাবো জনগণের রায়কে ভয় পায় জামায়াত, তাদের সঙ্গে জোট নয় বললেন হাফিজ উদ্দিন। এবং সর্বশেষ জানাবো অস্বাভাবিক গতি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ঝুলে রইল ফ্লাইওভারের রেলিং ভেঙে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডাকসুর ব্যালট ছাপায় অনিয়মের পরও ভিসি কি করে বলেন সব ঠিকঠাক মতো হয়েছে, সাবেক ভিপি মান্নার প্রশ্ন। নাগরিক ঐক্যের সভাপতি ডাকসুর সাবেক ভিপি মাহমুদ রহমান মান্না ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের বক্তব্যকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, ডাকসুর ব্যালট পেপার ছাপানোর কাজে অনিয়মের পরও ভিসি কিভাবে বলেন যে সব ঠিকঠাক মতো হয়েছে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি মন্তব্য করেন। এর আগে আজ সকালে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে এক জরুরি সংবাদ সম্মেলনে উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, সব নিয়ম মেনে প্রতিযোগিতামূলক দরপত্র আহ্বানের মাধ্যমে একটি অভিজ্ঞ প্রতিষ্ঠানকে ব্যালট পেপার ছাপানোর দায়িত্ব দেওয়া হয়েছে। সেই প্রতিষ্ঠান অনুমতি ছাড়া তাদের সমযোগ্য একটি সহযোগী প্রতিষ্ঠানকে সাব কন্ট্রাক্টে কাজ দিয়েছে। ওই সহযোগী প্রতিষ্ঠানটি নীলক্ষেত থেকে ব্যালট ছাপিয়েছে, যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানায়নি। তিনি আরো বলেন, তবে আমাদের মধ্যে সুরক্ষা পর্বে কোনো বিচ্যুতি হয়নি। দুবার ডাকসুর ভিপি থাকা সত্ত্বেও এভাবে মূল প্রেস বাদে বাইরের কোনো প্রতিষ্ঠান থেকে ব্যালট পেপার ছাপানোর নিয়ম সম্পর্কে তার জানা নেই বলে জানান মান্না। ফেসবুক পোস্টে তিনি বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিজস্ব প্রেস আছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় নেই। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় তার ছাপার কাজগুলো কোথা থেকে করে জানি না। আমার ধারণা এই ধরনের কাজ সরকারি বা অনুমোদিত কোনো প্রেস থেকে করার কথা। মান্না বলেন, যখন এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠল তখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রথমে তা অস্বীকার করে। তিনি ডাকসু নির্বাচন কমিশনের মন্তব্য নিয়েও সমালোচনা করেন। কমিশনার বলেছিলেন, নীলক্ষেতে কোনো রেড এরিয়া নাকি নিষিদ্ধ পল্লী যে ওখানে ছাপানো যাবে না। মাহমুদুর রহমান মান্না বলেন, ভাষাটা ভালো লাগেনি। নীলক্ষেতে ছাপানোর জন্য আমরাও কখনো কখনো প্রয়োজনে যেতাম। নীলক্ষেতে যা ছাপানো হয় তার মধ্যে ভালো মন্দ দুই রকমই আছে, এক নম্বরও আছে, দুই নম্বরও আছে। আজ উপাচার্য সংবাদ সম্মেলনে মান্নার মনে প্রশ্ন তৈরি হয়। তিনি বলেন, ভিসি বলেছেন যে তারা দুটি প্রেসকে ছাপতে দিয়েছিলেন, কিন্তু তারা কোনো অনুমতি ছাড়া সাব কন্ট্রাক্টে নীলক্ষেতে কোনো প্রেসকে কাজটি দিয়েছে। মান্না এটিকে খুবই অদ্ভুত বলে মনে করে। তিনি বলেন, সাধারণত কোনো কাজ সাব কন্ট্রাক্টে দেওয়ার আগে মূল কর্তৃপক্ষের অনুমতি নিতে হয়। মান্না আরো বলেন, কোনো তদন্ত ছাড়াই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কিভাবে বললেন যে সংশ্লিষ্ট প্রেস সাব কন্ট্রাক্ট দিয়েছে আমাদের জানায়নি, কিন্তু তাতে কোনো ভুল হয়নি, সবই ঠিকঠাক মতো হয়েছে। তিনি আবারও যুক্তি দেখাচ্ছে এটা গ্রহণযোগ্য নয়। ডাকসু সাবেক ভিপি দাবি করে এই কাজের জন্য দায়ী প্রতিষ্ঠান কেন এমন করলো এবং এটি শাস্তিযোগ্য অপরাধ কিনা তা স্পষ্টভাবে শিক্ষার্থী এবং দেশবাসীকে জানানো হোক। তিনি এ বিষয়ে একটি সন্তোষজনক জবাব ও যথাযথ তদন্তের দাবি করেন।
জামায়াত নেতার ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথার পেছনে অন্য উদ্দেশ্য রয়েছে বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জামায়াত নেতার ভারতের সাথে যুদ্ধের ঘোষণার কথার পেছনে অন্য কোনো উদ্দেশ্য রয়েছে। বড় ধরনের কোনো গেম প্ল্যান কিনা তা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে। জামায়াত একটি ভয়ঙ্কর নীল নকশার মধ্যে রয়েছে, এটা রাষ্ট্রবিরোধী কথা, দেশের সার্বভৌমত্বকে দুর্বল করার ইঙ্গিত রয়েছে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে জামায়াত ইসলামী নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মাহমুদ তাহেরের এক বক্তব্যে পরিপ্রেক্ষিতে ওই কথা বলেন বিএনপি নেতা রিজভী। ওই অনুষ্ঠানে তাহের বলেন, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কারোর সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না। আমাকে অনেকে ভয় দেখায়, যদি আমরা ক্ষমতায় আসি পাশের দেশের লোকেরা ঢুকে পড়বে। আমি দোয়া করি তারা ঢুকুক, ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা উনিশশো একাত্তর সালে মিথ্যাভাবে চাপানো হয়েছে। তখন আমরা প্রকৃত স্বাধীনতার যোদ্ধা হিসেবে নিজেদের প্রমাণের সুযোগ পাবো। কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। সুষ্ঠু নির্বাচনের শঙ্কার কথা জানিয়ে রিজভী বলেন, অভ্যুত্থানের পর প্রশাসনের গুরুত্বপূর্ণ পর্যায়ে জামায়াত শিবিরের কর্মীদের বসানো হয়েছে, তাদের অধীনে নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে। খাগড়াছড়িতে চলমান অস্থিরতা প্রসঙ্গে বিএনপি নেতা বলেন, পাহাড়ে হঠাৎ অশান্তি মানুষকে ভাবিয়ে তুলছে, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটার পেছনে মাস্টার প্ল্যান থাকতে পারে। রুমিন ফারহানাকে মনোনয়ন থেকে বিরত রাখতে একজোট বিএনপি নেতারা। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে বহিরাগত উল্লেখ করে তাকে ঠেকাতে একজোট হয়েছে দলটির মনোনয়ন প্রত্যাশী সাতজন নেতা। দুপুরে আশুগঞ্জের একটি রেস্তোরাঁয় তারা বৈঠক করেছে। সরাইল ও আশুগঞ্জ উপজেলায় স্থায়ী বাসিন্দার বাইরে কাউকে বিএনপি প্রার্থী হিসেবে চাইছেন না তারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে প্রার্থী হতে চান সংরক্ষিত আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। দলীয় সূত্রে জানা গেছে, রুমিন ফারহানাকে ঠেকাতে শনিবার দুপুরে ঢাকা সিলেট মহাসড়কের আশুগঞ্জ উপজেলার একটি রেস্তোরাঁয় বৈঠক করেন বিএনপির ছয়জন মনোনয়ন প্রত্যাশী। এছাড়া আরেকজন নেতা ভার্চুয়ালি যুক্ত হন। বৈঠকে উপস্থিত বিএনপি নেতারা বলেন, আগামী নির্বাচন সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপি থেকে একাধিক মনোনয়ন প্রত্যাশী মাঠে কাজ করছেন। তারা দীর্ঘদিন দলের পাশে ছিলেন, কারাভোগ করেছেন, গত ষোলো থেকে সতেরো বছর নেতাকর্মীদের নিয়মিত খোঁজ নিয়েছেন। তারা সবাই আসনের স্থায়ী বাসিন্দা, কিন্তু এখান থেকে মনোনয়ন প্রত্যাশী রুমিন ফারহানা সরাইল ও আশুগঞ্জের বাসিন্দা কিংবা ভোটার নন। তাদের দাবি, দুই উপজেলায় স্থায়ী বাসিন্দাদের মধ্যে থেকে দল যেন কাউকে মনোনয়ন দেয়। সম্প্রতি নির্বাচন কমিশনের গ্যাজেটে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সীমানা পুনর্নির্ধারণ করা হয়েছে। এতে বিজয়নগর উপজেলার বুধন্তি ও চান্দুরা ইউনিয়নকে ব্রাহ্মণবাড়িয়া তিন আসন থেকে কেটে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সঙ্গে যুক্ত করা হয়েছে। এর পক্ষে ছিলেন রুমিন ফারহানা, বিপক্ষে ছিলেন জেলা বিএনপি সভাপতি ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের দলের মনোনয়ন প্রত্যাশী খালিদ হোসেন মাহবুব সহ স্থানীয় অনেক নেতাকর্মী। বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আগে থেকে মাঠে নেমেছিলেন রুমিন ফারহানা, এখনো মাঠে আছেন। প্রায় প্রতি সপ্তাহে এলাকায় এসে গণসংযোগ সহ নানা সামাজিক অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। তবে দলের ভেতরে একটি অংশ তাকে বহিরাগত হিসেবে মনে করেন। তারাই আসলে রুমিন ফারহানাকে দল মনোনয়ন দিক এটা চান না। রুমিন ফারহানার বাবা ভাষা সংগ্রামী অলি আহাদ ছিলেন বিজয়নগর উপজেলার ভুদন্তি ইউনিয়নের ইসলামপুর গ্রামের বাসিন্দা। তবে রুমিন ফারহানা এখন সরাইলের শাহবাজপুর গ্রামের বাসিন্দা। গত আওয়ামী লীগ সরকারের আমলে বিজয়নগর উপজেলা সদর উপজেলার অধীন ছিল। দু হাজার সালে সদর উপজেলার ভুদন্তি ও চান্দুরা ইউনিয়ন সহ দশটি ইউনিয়ন নিয়ে বিজয়নগর উপজেলায় যাত্রা শুরু হয়। আসনের সীমানা পুনর্নির্ধারিত হয়। বহিরাগত বলে তার বিরুদ্ধে যে প্রচারণা ছিল তা কেটে গেছে বলে মনে করছেন অনেকে। জানতে চাইলে সরাইল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক নুরুজ্জামান লস্কর প্রথম আলোকে বলেন, বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা আশুগঞ্জের একটি রেস্তোরাঁয় মধ্যাহ্নভোজ করেছেন। তারা কয়েকটি বিষয়ে একমত হয়েছে। তারা এই আসনে স্থায়ী বাসিন্দার বাইরে কাউকে চান না, যাকে মনোনয়ন দেওয়া হোক তিনি যেন দুই উপজেলার স্থায়ী বাসিন্দা হন, বিষয়টি তারা দলের কেন্দ্রীয় নেতাদের জানাবেন। রুমিন ফারহানা প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, তিনি সরাইল আশুগঞ্জের স্থায়ী বাসিন্দা নন। সতেরো বছর দুর্দিনে যারা দলের পাশে ছিলেন দল যেন তাদের মূল্যায়ন করে। সরাইল উপজেলা বিএনপির সভাপতি আনিসুল ইসলাম ঠাকুর প্রথম আলোকে বলেন, যারা ষোলো সতেরো বছর দলের জন্য কাজ করেছেন, দীর্ঘদিন মাঠে ছিলেন, কারাবরণ করেছে, তাদের মধ্যে থেকে একজনকে যেন দল মনোনয়ন দেয়। আপাতত দুই জেলায় স্থায়ী বাসিন্দাদের বাইরে কাউকে চাইছেন না, তবে দলের সিদ্ধান্তই চূড়ান্ত। দল যাকে মনোনয়ন দেবে তারা তাকে মেনে নেবে। রুমিন ফারহানা বিষয়ে বলেন, আমরা কাউকে ইঙ্গিত করছি না, তবে আমি যত দূর জানি তিনি সরাইল আশুগঞ্জের বাসিন্দা নন, এমনকি ভোটারও নন। তবে সরাইল উপজেলার কৃষক দলের আহ্বায়ক মশিউর রহমান মাস্টার প্রথম আলোকে বলেন, রুমিন ফারহানা সরাইল উপজেলার শাহবাজপুরের ভোটার। বিজয়নগরের ভুদন্তি তার আদি বাড়ি। বিজয়নগরের দুটি ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের সঙ্গে যুক্ত করা হয়েছে, তাই তাকে আর কোনোভাবে বহিরাগত বলা যাবে না। জনগণের রায়কে ভয় পায় জামায়াত, তাদের সঙ্গে জোট নয় বললেন হাফিজউদ্দিন। জনগণের রায়কে জামায়াত সবসময় ভয় পায়, সেজন্য তারা পিআর পদ্ধতি চায় বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন। তিনি আরও বলেন, জামায়াতের সঙ্গে জোট করবে না বিএনপি। তিনি বলেন, জনপ্রিয়তা বিবেচনায় মিত্র দলগুলোর জন্য চল্লিশ থেকে পঞ্চাশটি আসন ছাড়তে প্রস্তুত বিএনপি, তবে জামায়াতের সঙ্গে জোটের কোনো সম্ভাবনা নেই। হাফিজউদ্দিন অভিযোগ করেন, জামায়াত জনগণের রায়কে ভয় পায়, বিদেশি পরামর্শে কিছু রাজনৈতিক দল বিকল্প ব্যবস্থার কথা বলছে, যা বাস্তবসম্মত নয়। ভোটে জেতার সম্ভাবনা না থাকায় তারা উদ্ভট চিন্তা সামনে আনছে। তিনি স্পষ্ট করে বলেন, জনগণের উপর কোনো ব্যবস্থা চাপিয়ে দিলে বিএনপি তা মেনে নেবে না। বিএনপির নেতা সতর্ক করে বলেন, যদি কেউ নির্বাচন বাধাগ্রস্ত করতে চায় বিএনপি তার জবাব রাজপথে দেবে। একই সঙ্গে প্রধান উপদেষ্টা জাতিসংঘ সফরে একশো চার সদস্যের প্রতিনিধি দল অংশ নেওয়াকে তিনি অযৌক্তিক বলে সমালোচনা করেন। হাফিজউদ্দিন জানান, বিএনপি এবার প্রায় সত্তর শতাংশ আসনে একক প্রার্থী দিতে চায়। প্রার্থী বাছাই ত্যাগ, অভিজ্ঞতা, জনপ্রিয়তা ও সৎ ইমেজকে গুরুত্ব দেওয়া হচ্ছে। জামায়াত প্রসঙ্গে তিনি বলেন, তাদের শত্রু না ভাবলেও কিছু নেতার বক্তব্য বিব্রতকর। একজন বলছেন তারা সরকার গঠন করবে আর বিএনপি থাকবে বিরোধী দলে, এটা কেবল দিবা স্বপ্ন। এছাড়া এনসিপি ও গণ অধিকার পরিষদের একীভূত হওয়ার আলোচনাকে তিনি ইতিবাচকভাবে দেখলেও স্পষ্টভাবে তা বিএনপি নির্বাচনী পরিকল্পনায় নেই। তবে সংসদে প্রবেশের সুযোগ পেলে সেটা তাদের জন্য বড় সাফল্য বলে মন্তব্য করেন তিনি। অস্বাভাবিক গতির ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ঝুলে রইল ফ্লাইওভারের রেলিং ভেঙে। ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের ভুইগড় এলাকায় দ্রুতগামী একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ফ্লাইওভারের রেলিং ভেঙে ঝুলে পড়ে। এ সময় ট্রাকের নিচে চাপা পড়ে গুরুতর আহত হন মোহর উদ্দিন নামে এক রিকশা চালক। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানে মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনায় সময় ট্রাকটি অস্বাভাবিক গতিতে চলছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে এটি ফ্লাইওভারের রেলিং ভেঙে প্রথমে ঝুলে পড়ে। এতে মোহর উদ্দিন ঘটনাস্থলে আটকা পড়েন। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে প্রথমে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হলে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হলে সেখানে তার মৃত্যু হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ ফাঁড়ি ইনচার্জ ফারুক আহমেদ ঢাকা পোস্টকে ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মহিরুদ্দিনকে গুরুতর আহত অবস্থায় আনা হয়েছিল। বিকেল সাড়ে তিনটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। পরে তার মরদেহ মর্গে প্রেরণ করা হয়। এদিকে দুর্ঘটনার পরপরই ট্রাকের চালক ও হেলপার ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তবে ট্রাকে থাকা আরো কয়েকজন সামান্য আহত হয়েছেন বলে জানা গেছে। ফতুল্লা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুল ইসলাম বলেন, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের সহযোগিতায় ট্রাকটি সরানো হচ্ছে, তবে সড়কে যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। দুর্ঘটনার কারণ তদন্ত করা হচ্ছে। নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের উপপরিচালক আব্দুল্লাহ আল আরফিন বলেন, দুর্ঘটনার পর আমাদের দল দ্রুত ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযান পরিচালনা করেছে এবং ঝুলে থাকা ট্রাকটি নিরাপদে সরিয়ে নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।